মইন উ আহমেদ আর সায়রা খাতুন নিউ মার্কেটের পেছন গেট দিয়ে পালায় চলে গেছে। একশো ছিয়াত্তর জন আর্মি অফিসার কেমন আছে তাদের হিসাব দেন আপনি। বিডিআর সদস্য কোন কোন বিডিআর সদস্য? যারা তাপস শেখ সেলিমদের সাথে নিয়মিত মিটিং করত। শেখ হাসিনার দ্বিতীয় উদাহরণ পৃথিবীতে নাই।
ওয়ান ইলেভেনের পর পরে অল্প সময় পরে আমরা বিডিআর হত্যাযজ্ঞ, যেটাকে বিডিআর বিদ্রোহ বলা হয়, ডাল ভাতের যুদ্ধ বলা হয়, বিডিআর ট্র্যাজেডি বলা হয়, আসলে সত্যটা কি, এটা কেন হলো?
পিলখানা হত্যাকাণ্ড ঘটেছে, এটা খুব সোজা হিসাব, এখানে তো খুব বেশি চিন্তা ভাবনা করার দরকার নাই। শেখ হাসিনার সরকার নতুন ক্ষমতা এসছে, আওয়ামী লীগ। ভারতের এজেন্ডা হলে এই সরকারকে টেকাতে হবে। তো শেখ মুজিবের জন্য একটা রক্ষী বাহিনী তৈরি করা হয়েছিল, তো শেখ হাসিনাকে টেকাবার জন্য একটা বাহিনী দরকার। সেই বাহিনী কোনটা? বিডিআর। এটা টার্গেট কে করেছে? ভারত। ভারত এই বিডিআর থেকে সেনা কর্মকর্তাদের বের করে দিয়ে এখানে বিসিএস দিয়ে ক্যাডার দিয়ে আওয়ামী লীগের ছাত্রলীগের লোকজনকে ঢুকাবার পরিকল্পনা করেছিল। যে পরিকল্পনাটা আপনার ফাইনালি দেখলেন পুলিশ বাহিনীর উপর গিয়ে ওখানে ব্যর্থ হয়ে পুলিশ বাহিনীতে দেখলেন যে ছাত্রলীগ যুবলীগের ছেলেরা পুলিশ বাহিনীতে গিয়ে রক্ষী বাহিনীর আদলে পুলিশকে ব্যবহার করলো, যার ফলশ্রুতিতে এবার পুলিশকে দেখছেন রাস্তায় পিটায় পিটায় মারছে। এটা কিন্তু পুলিশের কার্যক্রমের জন্য না, এটা কিন্তু পুলিশ বাহিনী হয়ে গেছিল রক্ষী বাহিনীর আদলের একটা বাহিনী। এবং বিডিআরকে আসলে এই পরিণতি ভোগ করতে হইতো, সেটা ছিল মেইন উদ্দেশ্য একটা। আর ইন্ডিয়ার একটা সবসময় ক্ষোভ ছিল যে ভারতীয় বাংলাদেশ সেনাবাহিনীর মেরুদণ্ডকে ভেঙে দেওয়া, তো পিলখানার মাধ্যমে সেটা তারা চেষ্টা করেছে। আর শেখ হাসিনা তাপসগং যাদের পিতা হারিয়েছে, তারা সেই পঁচাত্তর সালের হত্যাকাণ্ডের জন্য সেনাবাহিনীকে দোষারোপ করে। তাদের মনের ভিতরে এখনও গেঁথে আছে যে তাদের পিতা মাতাকে কারা হত্যা করেছে? সেনাবাহিনী। এখন এটা কোন সেনাবাহিনী সেটা তার মধ্যে, তো সেনাবাহিনীর উপর যে ক্ষোভটা সেটা তাদের শেখ হাসিনা এবং তাপস, মির্জা আজম, জাহাঙ্গীর কবির নানক, শেখ সেলিম এদের আছে। এর ফলশ্রুতিতেই তাপস বিডিআর সদস্যদের সাথে ষড়যন্ত্র করে এই হত্যাকাণ্ডটার সংগঠিত করে।
আচ্ছা, সে সময় মানে আর্মি বা সেনাবাহিনীর ভূমিকাটা কি ছিল বা নিয়ন্ত্রণ করা বা হত্যাযজ্ঞ পরিচালনা করার ক্ষেত্রে?
তখন মঈন আহমেদ সেনাপ্রধান ছিলেন। মঈন আহমেদ তো তার অতীত কৃতকর্মের জন্য অলরেডি সে তার নিজের চামড়া বাঁচাবার জন্য ব্যস্ত, সে তো আর সেনাবাহিনী রক্ষা করা তো তার প্রায়োরিটি নাই, তার প্রায়োরিটিতে ছিল না। যার ফলশ্রুতিতে পিলখানা হত্যাকাণ্ডের দিন যখনই প্রধানমন্ত্রী তাকে ডাক দিয়েছে সে সুসুর করে ওইখানে চলে গেছে। কিন্তু অন্য কোনো সেনাপ্রধান থাকলে সে নিশ্চয়ই সেনা সদর ছাড়তেন না, সেনা সদরে থেকে অপারেশন অর্ডার দিতেন এবং আটক অফিসারদের উদ্ধারের পরিকল্পনা করতেন। কিন্তু মঈন আহমদ যেহেতু একজন কালপ্রিট ছিলেন, সে ওয়ান ইলেভেনের অপরাধ করেছে, সেই অপরাধ বোধ থেকে শেখ হাসিনা যখন তাকে ডাক দিয়েছে তার আবাসস্থলে, তখন সে সুরসুর করে আর্মি হেডকোয়ার্টার ছেড়ে দিয়ে সেনাবাহিনীকে অরক্ষিত রেখে সে প্রধানমন্ত্রীর সামনে গিয়ে নিশ্চুপ বসেছিল। এই নিষ্ক্রিয়তার জন্যই তো এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। যদি সাথে সাথে তখন সেদিন মিলিটারি অপারেশন করা হয়, প্রায় সব অফিসার ইনশাল্লাহ বেঁচে যেত।
সাতান্ন জন অফিসারকে হত্যা করা হলো, তাদের আসলে কেন হত্যা করা হলো বা ভূমিকাটা কি, আর তারা বাঁচার জন্য কতটুকু বা চেষ্টা করেছিল, দুইটা প্রশ্ন। আর একটা হলো যে মানে এই অস্থিরতাটা তৈরি করলো কে, মানে তাদেরকে মারলো কে আসলে?
না, মারছে তো বিডিআর সৈনিকদের দায়িত্ব, র কর্তৃক পরিকল্পনা হয়েছে, সবকিছু হয়েছে, কিন্তু অন গ্রাউন্ডে সেটা এক্সিকিউট করছে তো বিডিআর সদস্যরাই। সেই বিডিআর সদস্য কোন কোন বিডিআর সদস্য? যারা তাপস শেখ সেলিমদের সাথে নিয়মিত মিটিং করত, তারা তো পরতো ইউনিফর্ম, আসলে আদলে ছিল আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের। সেই ইউনিফর্মধারী ব্যক্তিদের সাথে তাপস, সেলিম, নানকরা নিয়মিত মিটিং করছে এবং ঘটনার আগের দিন রাতে শেখ সেলিম ডিজি ডিজিজিকে হত্যা করার জন্য মৌখিকভাবে অনুমতি দিয়েছে, আপনারা হত্যা করতে পারেন একজন দুইজনকে। এটা তো সাক্ষী, সাক্ষ্যের ভিতরেই আছে, সাক্ষী সাক্ষ্যের ভিতরেই আছে এগুলো সব। যেহেতু শেখ হাসিনা এটার সাথে জড়িত, তার পরিবার জড়িত, যার জন্য এটার প্রপার বিচারটা হয়নি।
পিলখানা হত্যাকাণ্ড নিয়ে আপনার কোনো স্মৃতি বা ওই সময় আপনি কোথায় কি করেছিলেন?
না, পিলখানা হত্যাকাণ্ডের ওই সময় আমি সাতাশে, ওই ঘটনাকালীন তো আমি এখানে ঢাকায় ছিলাম। তারপরে সাতাশে ফেব্রুয়ারিতে আমি পিলখানা হেডকোয়ার্টারে যাই। সেখানে গিয়ে আমি মইনু আহমেদ, মন্ত্রী সাহারা খাতুন আর brigadier Hakim, forty six brigade commander, এই তিনজনকে পিলখানার গেটের ভিতরে দেখতে পাই। তারা সেখান থেকে বক্তৃতা দিচ্ছে যে বিডিআর সদস্যরা কেমন আছে সেই ব্যাপারে তারা ব্রিফ করছে সাহারা খাতুন মাইক দিয়ে, হ্যান্ড মাইক দিয়ে। তখন আমি সেখানে গিয়ে চিৎকার করে বললাম যে আপনি বিডিআর সদস্যরা কেমন আছে সেটা তো কেউ জানতে চায় নাই, আমাদের একশো ছিয়াত্তর জন আর্মি অফিসার কেমন আছে তাদের হিসাব দেন আপনি। আমি যখন চিৎকার করে গেটে গিয়ে এটা চিৎকার করে বললাম, সাহারা খাতুন সাথে সাথে মাইকটা রেখে মইনু আহমেদ সাহারা খাতুন দুইজনেই সাথে সাথে পিলখানার ভেতরে চলে গেল। এবং আমরা তখন ওখানে জমায়েত যারা ছিলাম সবাইকে বললাম যে আপনারা গেটে বসেন, এই গেট দিয়ে আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে বেরোতে দিব না যতক্ষণ পর্যন্ত আমাদের এই হিসাব না দিবে। পরবর্তীকালে মইনু আহমেদ আর সাহারা খাতুন নিউ মার্কেটের পেছন গেট দিয়ে পালায় চলে গেছে। পিলখানা হত্যাকাণ্ডের নিয়ে তো এটা নিয়ে দুই হাজার নয় সালের পর থেকে দুই হাজার দশ সালের প্রথম আমি প্রেস ক্লাবে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে দেশবাসীকে জানাই যে এই হত্যাকাণ্ডের সাথে শেখ হাসিনা জড়িত, তাপস জড়িত, শেখ সেলিম জড়িত, ঘাতক কারা, কবে কি মিটিং হয়েছে, কি কি করেছে, এগুলো সব জানিয়েছিলাম। এইটাই মিটিং করার পর থেকেই তো আমার জীবনে শেখ হাসিনা এবং তার যে গুপ্ত বাহিনী ছিল তাদের বিভিন্ন আক্রমণের শিকার হই এবং মাঝরাতে এসে আমার বাসায় দরজা ভেঙে আমাকে অপহরণ করতে চেয়েছে। একবার তারা ফেল করেছে। তারপরে আমি এই পিলখানা হত্যাকাণ্ডের বিচার চেয়ে পোস্টারিং করেছিলাম। সেই পোস্টারকে ধরে আমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা দিয়েছে। একটা আমি হত্যাকাণ্ডের বিচার চেয়েছি, এটাই ছিল আমার অপরাধ। সেই মামলা এখনো হাইকোর্টে আছে। রাষ্ট্রদ্রোহ মামলা দিয়ে আমাকে আমার বিরুদ্ধে মামলা করেছে। আসলে শেখ হাসিনা আমাদের দেশ তো শাসন করেনি, আমাদের দেশে শাসন করেনি সে। এই দেশের আঠারো কোটি জনগণের বুকের উপরে এক বিশাল পাহাড়ের মতো চেপে বসেছিল। এই আঠারো কোটি জনগণের বুক খাবলায় খাবলায় সে খাইছে, রক্তাক্ত করছে। এদেশের জনগণকে সে গুম করছে, এদেশের রাজনৈতিক নেতৃবৃন্দকে সে হত্যা করছে। লক্ষ লক্ষ আমাদের কর্মীদের, আমাকে সহ মাসের পর মাস জেলখানায় বন্দি রাখছে। শেখ হাসিনা আসলে কোনো রাজনৈতিক নেত্রী ছিলেন না, তিনি ছিলেন একজন হিংস্র নেত্রী। পৃথিবীর ইতিহাসে এই ধরনের নেত্রীর কোনো আলামত পাওয়া যাবে না। শেখ হাসিনাই একটা এক চিজই, যে তার নিজের দেশের জনগণকে হত্যা করছে, নিজের দেশের জনগণের টাকা লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে। শেখ হাসিনার দ্বিতীয় উদাহরণ পৃথিবীতে নাই।
আচ্ছা।